হুমকি, বচসা, হাতাহাতি, মারধর, কোথাও এজেন্ট, কোথাও ভোটারদের বাধা দেওয়ার অভিযোগ। বাংলায় তৃতীয় দফা ভোটেও বিক্ষিপ্ত অশান্তি এড়ানো গেল না। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে বুথের বাইরে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর সামনেই দাপিয়ে বেড়াতে দেখা যায় লাঠিধারী তৃণমূল কর্মীকে। ইংরেজবাজারে বুথ পরিদর্শনে গিয়ে গো ব্যাক স্লোগান শুনলেন মালদা দক্ষিণের BJP প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী।
একদিকে কাকলি চৌধুরী এখানকার কাউন্সিলর, যিনি 3 দিন থেকে ভোটারদেরকে ভোট দিতে বিরত করার চেষ্টা করেছেন, ভোটারদেরকে ভয় খাওয়ানোর চেষ্টা করেছেন, তিনি চেয়ার নিয়ে ঠিক গলির মুখে বসে আছেন এবং তার সঙ্গে তার হাজবেন্ড যিনি এখানকার চেয়ারম্যান মিউনিসিপ্যালিটির তিনি দাঁড়িয়ে আছেন। দুজনে দুটো রোড ব্লক করে দাঁড়িয়ে আছেন যেন তা এখানকার ভোটাররা ভোট দিতে না পারে।
একটা ভোটার বলুক যে আমরা তাকে প্রভাবিত করছি বা ভয় দেখাচ্ছি কিছু। আমার এলাকায় বাড়ি, আমি থাকতে পারি না, উনি থাকছেন, প্রভোগ করছেন, উনি ক্যাওটিক একটা সিচুয়েশন করছে, গন্ডগোল করার চেষ্টা করছে।
মালদার মানিকচকের গোপালপুর নাসুটোলায় কংগ্রেস এজেন্টদের বাধা দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। আবার মালদা দক্ষিণে সুজাপুর বিধানসভা এলাকায় বুথ থেকে বার করে তৃণমূলের এজেন্ট সহ তিনজনকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে বাঁশপেটা করার অভিযোগ উঠল কংগ্রেসের বিরুদ্ধে। ইংরেজবাজারের ঝলঝলিয়া শিশু নিকেতন প্রাথমিক বিদ্যালয় BJP র মহিলা এজেন্টকে বার করে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। পুলিশের সঙ্গে বচসায় জড়ালেন মালদা দক্ষিণের BJP প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। সুতির বুথে BJP র এজেন্টকে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। বুথের বাইরে তৃণমূল নেতার সঙ্গে হাতাহাতিতে জড়ান BJP প্রার্থী।
আমার গায়ে হাত দিলে এর পরিণাম তুমি বুঝতে পারবে।
মুর্শিদাবাদের রানীনগরের নজরানা এলাকায় আবার উলট পুরাণ। তৃণমূলের পোলিং এজেন্টকে বুথ থেকে বার করে দেওয়ার অভিযোগ উঠল বাম কংগ্রেস জোটের বিরুদ্ধে। বিডিওর সামনেই বোমাবাজির অভিযোগ তুললেন ভোটাররা।
সময় আমাদেরকে বম ফেলেছে সামনে, আমাদের হাসিয়া লাঠি শাবল নিয়ে আমাদেরকে তাড়ছে।
রানীনগরের কেশবপুর নওদাপাড়ায় ভোটারদের বাধা দেওয়ার অভিযোগ ঘিরে তৃণমূল কর্মীদের সঙ্গে হাতাহাতি বেঁধে যায় CPIM প্রার্থী মোহাম্মদ সেলিমের।
আপনি স্যার এখানে যেভাবে এটা প্রবলেম হয়ে যাবে আমার, মানে না না, বুথের থেকে আপনি তো এইখান থেকে যাচ্ছেন না, এক ঘন্টা ধরে এখানে আছেন স্যার।
হিটলার, রেজ্জাক, আমি বুথ থেকে অনেক দূরে আছি, আমি গ্রামে আছি। কারণ হ্যাঁ, কারণ আপনি যাচ্ছেন না তো, আপনি অ্যাকশন নিচ্ছেন না।
এই লোকজন, আমি তো লয়ার দেখছি।
কোথায় লাইন দেখছেন? চলুন আপনি তাহলে আমি আপনার খাচ্ছেন ভোটারদের, আপনি আছেন কি করে?
আরে আপনি তো স্যার, না না স্যার, প্লিজ প্লিজ স্যার, আপনি যেতে পারেন স্যার।
ভোটারদের আমি দাও তিনজন গুন্ডা আর পুলিশ অফিসার ভোটারদের আটকাচ্ছেন, আমাকে আটকাচ্ছেন।
ভোট শুরুর আগে ভোররাতে মুর্শিদাবাদের হরিহরপাড়ায় পাথরঘাটায় কংগ্রেসের অঞ্চল সভাপতির বাড়িতে বোমাবাজির অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে।
চারটে লোকসভা কেন্দ্রে নির্বাচন ছিল পশ্চিমবাংলায় এবং চারটেতে আমরা একবারই বাউন্ডারি মেরেছি। অনেক মানুষ সাধারণভাবেও যে আমাদেরকে ফিডব্যাক দেয়, যারা প্রকৃত অর্থে সেই ধরুন কাতারে কাতারে দাঁড়িয়েছিলেন, আজকে দেখা গেল মালদা মুর্শিদাবাদে আমরা দেখলাম যে অশুভ আতাত তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, একবারে এই অশুভ আতাত দেখলাম ভারতীয় জনতা পার্টি, বামেদের এবং কংগ্রেস সকলেই একসঙ্গে মিলেমিশে একটা সন্ত্রাসের আবহাওয়া তৈরি করা।
ভোটের ফল 4 জুন। করুণাময় সিংহ, আবির দত্ত ও রাজীব চৌধুরীর রিপোর্ট, ABP আনন্দ।